আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে পাতাটা আপনি দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে বলা হয় সজনে পাতা বা মোরিঙ্গা পাউডার। অনেকেই এগুলা নিয়ে বিক্রি করেন। তো আসুন আমরা এটার গুরুত্ব এবং তাৎপর্য, এটার কি ফজিলত সে সম্পর্কে ইনশাআল্লাহ আপনাদেরকে কিছু শোনাই। তো প্রথমে হচ্ছে আপনি যে বিষয়টা দেখাতে চাই তা হচ্ছে আপনি কাজে লাগাবেন কোনটা। এই ডালটা আপনি না, এটা এই পাতাগুলো আপনাকে কাজে লাগাতে হবে। পাতাগুলো এই যে দেখতেছেন ছোট ছোট পাতাগুলো, এগুলো আপনাকে নিতে হবে, সংগ্রহ করতে হবে। আপনি প্রথমেই এই পাতাগুলা সংগ্রহ করবেন, এরপরে সুন্দরভাবে ধুইবেন। ধোয়ার পরে আপনি সেটাকে সিদ্ধ করেও খেতে পারেন, অথবা ভাজি করেও খেতে পারেন, অথবা আপনি রোদে শুকিয়ে আপনি এটাকে শরবত বানিয়ে আপনি খেতে পারেন ইনশাআল্লাহ। এটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে এবং সবচেয়ে বড় যে কাজটা করে এটা, তা হচ্ছে যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস যাদের আছে এটা খেলে ইনশাআল্লাহ অনেক অনেক এটা শেফা দেয়, এটা অনেকটা আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখে ইনশাআল্লাহ। এরপরে যাদের পেটে সমস্যা, পেটে গ্যাস, পেটের মধ্যে ব্যথা, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণ, এই সমস্ত বিষয় থেকে এই সাজনে পাতা বা মোরিঙ্গা এটা কিন্তু ইনশাল্লাহ অনেকটাই হেফাজত করে। এজন্য আমরা এটা কিভাবে খাবো, যদি আপনি মজা করে খেতে চান ভাতের সাথে, তাহলে আপনি এই পদ্ধতিতে খাবেন। তা হচ্ছে এই পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এই সমস্ত কিছু দিয়ে তেল দিয়ে ইনশাল্লাহ ভাজবেন। ভাজার পরে দেখবেন এটা একবারে মসমস মসমস হয়ে যাবে। এই অবস্থায় খেলেও কিন্তু অনেকটা ভালো লাগে, খুবই সুস্বাদু হয়। এভাবে আপনারা খেতে পারেন। এছাড়াও আপনারা এটাকে যদি পাউডার বানিয়ে যদি খেতে চান, তাহলে আপনি রোদের মধ্যে ভালোভাবে শুকাবেন। একেবারে শুধু পাতাগুলা নেবেন, নেওয়ার পরে রোদের মধ্যে ভালোভাবে শুকাবেন। শুকানোর পরে আপনি এটাকে একটা কাগজের মধ্যে ভরে রেখে দিবেন। এরপরে দেখবেন এটা অনেক দিন থাকবে, কোনো সমস্যা হবে না। কিন্তু কিছুদিন পর পর বের করে রোদে দিতে হবে হালকা হালকা, তাহলে কোনো সমস্যা হবে না। না হয় আপনার বিভিন্ন ধরনের পোকা হতে পারে, বিভিন্ন ধরনের ছত্রাক আক্রমণ করতে পারে। এজন্য এই পদ্ধতিতে আপনারা করতে পারেন, এটাও খুব ভালো। এছাড়া যদি আপনি মনে করেন যে আপনি তেলের ইউজ করবেন না, তেল আপনার জন্য ক্ষতিকর, তাহলে আপনি এটাকে সুন্দরভাবে সিদ্ধ করে আপনি খেতে পারেন। সিদ্ধ করে খেলেও আপনি অবশ্যই উপকার পাবেন ইনশাআল্লাহ। তো আরেকটি বিষয় হচ্ছে যেটি না জানলে নয়, আমরা অনেক সময় ভুল করে আমরা এই সমস্ত পাতাগুলাকে আমরা অ্যাভয়েড করে থাকি, কিন্তু এগুলা দেখা যেত যে গ্রামের মুরব্বীরা এগুলা খেত, তাদের খুব ফেভারিট ছিল। আসলে মুরব্বীরা যেটা খায় বা খেয়ে গেছে এর মধ্যে অবশ্যই অবশ্যই গুনাগুন অবশ্যই আছে, এতে কোনো সন্দেহ নাই। এজন্য আমরা এই পাতাটাকে অ্যাভয়েড করব না, আমরা এটা সুস্থ থাকার জন্য ইনশাআল্লাহ আমরা এটা খাবো। এই যে গ্রামের মধ্যে বিক্রি করে কাকরুল, কাকরুল কিন্তু জঙ্গলের মধ্যে হয়ে থাকতো, এই কাকরুল কিন্তু কেউ খেত না, কিন্তু এখন দেখেন কাকরুলের দাম কত, 120 টাকা, 80 টাকা, 90 টাকা, 70 টাকা সর্বনিম্ন কেজি। এজন্য মানুষ আগে যেটা বুঝতো না, এখন আলহামদুলিল্লাহ মানুষ বুঝতেছে, মানুষ শিখতেছে, মানুষ জানতেছে, এজন্য মানুষ অনেকটা এগিয়ে আছে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।